ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে হাজার হাজার ফিলিস্তিনি। শ্বাসরুদ্ধকর পরিবেশ, থমথমে কোলাহল আর অন্ধকারে থাকা জীবনের গল্প। কিন্তু মার্কিনীরা চিন্তিত ১৫ ইসরায়েলি জিম্মির খোঁজে। পৃথিবীর চোখ যেন মিটমাট করছে সেই সংখ্যার উপর, মানবিক বাস্তবতার উপর নয়। প্রতিটি ধ্বংসস্তূপে লুকানো আছে কয়েক হাজার চিৎকার, হাহাকার আর কারো কাছে না পৌঁছানোর আকুতি। শিশুরা কাঁদছে, কিন্তু এসব কাহিনী যেন কেউই শোনে না। সব নীরব, সব চাপা, অথচ এটাই গাজার বাস্তবতা, যেখানে মানবতার পরীক্ষা চলছে এক চরম সীমায়। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ইসরায়েলে এসে সংবাদ সম্মেলনে বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চলবে বলে তার আশা। তিনি বলেন, জিম্মিদের মরদেহ হাজার হাজার টন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, কোথায় ঠিক আছে কেউ জানে না, তাই খুঁজে পেতে সময় লাগবে। কিন্তু তিনি একটি কথাও বলেননি যে একই ধ্বংসস্তূপের নিচে ফিলিস্তিনিদের জীবন ঝুঁকির মধ্যে আছে। জলপাই তুলতে গিয়ে যে বৃদ্ধা নারীর উপর নৃশংস হামলা হয়েছে, সেই ঘটনাও আলোচনার বাইরে। ফিলিস্তিনিরা তাদের প্রিয়জনকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করে কবর দেওয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু সেই কষ্টের কোনো কথাই সংবাদ সম্মেলনে উঠে আসেনি, জানিয়ে শুরু হয় সমালোচনা।
Style feature, next level, Walton, side by side fridge.
Vance আরো উল্লেখ করেন, গাজার অবশিষ্ট ১৫ ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেওয়ার জন্য আন্তর্জাতিক বাহিনী পাঠানোর পরিকল্পনা চলছে। ইসরায়েল ঠিক করেছে কোন দেশের সেনা সেখানে যাবে, কোন দেশ যাবে না। উদাহরণস্বরূপ তুরস্কের সেনারা গাজায় থাকবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয়ে নজর রাখছে। এদিকে ধ্বংসস্তূপের নীরবতা আরো ভয়ঙ্কর। প্রতিটি ধুলো, প্রতিটি ফোঁটা রক্ত মানবিক একটি ক্ষয় ও নিঃশব্দ আহ্বান বহন করছে। বিশ্ব দেখতে চায় কেবল সংখ্যা, কিন্তু সেখানে মানবতার কণ্ঠ যেন চিরতরে চাপা পড়ে গেছে। News desk, RTV.